কি করছিস? কি করছিস? কি হচ্ছে? ছেড়ে দাও জামা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কি হচ্ছে এটা? দুষ্টুমি, দুষ্টুমি। এটা কি দুষ্টুমি হচ্ছে? কি দুষ্টুমি হচ্ছে? বাবা, এ বাবা, এ বাবা, কি দেখছো? কি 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 দেখছো? কি দেখছো? কি দেখছো তুমি? কি আছে দেখি? তোমার খেলনা কই? তোমার ঘৌটা কোথায় গেল বলো তো? ঘৌ ঘৌটা, ঘৌ ঘৌটা কই? কই কই? এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে ঘুরতে হবে তো। কি আছে দেখি, কি আছে, কি আছে? একটু বাইরে ঘুরতে যাবে? ঘুরে করতে যাবে? যাবে যাবে, ঘুরে করতে যাবে? যাবে। গু কাউ। হ্যাঁ। একটু বাইরে ঘুরু ঘুরু করতে যাবে? চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে। এরকম পেটের ওপর ও কিন্তু এরকম লাফাতে থাকে। এখন এই দুষ্টুমিগুলো নতুনত্ব শিখেছে, এরকম করলে হয়েছে বা বসালেও সবসময় লাফাতে থাকে, ওর একটু খেলতে থাকে, এইভাবে খেলে খুব আনন্দ পায়। দুষ্টুমি করে হাঁপিয়ে গেছো বাবা? এই জন্য শুয়ে পড়েছে এসে হাঁপিয়ে গেছো? তুমি করে হাঁপিয়ে গেছে গো। কি হচ্ছে? সো গাইস, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে সবার সাথে। টাটা।